সকলকে জয় যীশু, প্রভুর মহিমা হোক, প্রভুর ধন্যবাদ হোক। আমি সায়ন, আপনাদের সকলকে প্রভু যীশুর নামে welcome, স্বাগতম। এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ঈশ্বরের গৌরব প্রশংসায় আপনাদের প্রত্যেককেই স্বাগতম। আমার প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমার প্রিয় অবিশ্বাসী ভাই বোনেরা, প্রত্যেককেই প্রভু যীশুর নামে আমি স্বাগতম করছি, welcome করছি। আমার প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, এখন যে আপনারা এই ভিডিও দেখছেন, তো এই ভিডিওর মাধ্যমে আমি ঈশ্বরের একটা সাক্ষ্য দিতে চাই, আমি একটা Testimony দিতে চাই, যেটা হচ্ছে 1 জানুয়ারি 2025। 1 জানুয়ারি 2025 বছরের শুরুতেই একটা অদ্ভুত একটা Testimony আমার সঙ্গে ঘটেছে। তো ঈশ্বরের গৌরব প্রশংসার উদ্দেশ্যে আমি সেই টেস্টিমনিটাই দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা বেশি লং হবে না, তাই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আশা করি, বিশ্বাস করি প্রত্যেকেরই ভালো লাগবে এবং অন্যজনের সাথে শেয়ার করে দেবেন। মহান জীবিত ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আমাকে আরেকটি বার এই সুন্দর মুহূর্ত দিলেন এবং আরেকটি বার আমাকে সুন্দর সুযোগ করে দিলেন যে ওনার গৌরব প্রশংসা করার জন্য। এবং আপনাদেরও ধন্যবাদ জানাই, আপনারা যতজন ঈশ্বরের বাক্য শোনেন, ঈশ্বরের বাক্য কার্যকারী হন এবং এই ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে আছেন, প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাই। এবং এই ইউটিউব চ্যানেল এখনও যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং মনে রাখবেন, আমি কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আমি ইনকাম করার জন্যে, চ্যানেল মনিটাইজ করার, ইনকাম করার জন্য আমি ইউটিউবে চ্যানেল করিনি। আমি ঈশ্বরের গৌরব প্রশংসা করার উদ্দেশ্যে এবং ঈশ্বরের বাক্য যাতে ছড়িয়ে পড়ে এবং প্রভু যীশুর সঠিক শিক্ষা যাতে মানুষের কাছে পৌঁছায়, তো সেই উদ্দেশ্যেই আমি ইউটিউব চ্যানেল করেছি। তাই অবশ্যই আমি এই জন্য এনকারেজ করছি আপনাদের কাছে, যাতে আপনারা সত্যটা জানতে পারেন, বুঝতে পারেন এবং আপনাদের ফোনে সর্বপ্রথম যে আমি যখন ভিডিও ছাড়ি বা লাইভ করব, তো সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। সেই জন্য আমি বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বাকি আপনাদের ইচ্ছা, ঠিক আছে। আসুন আমরা দেখি যে আমার জীবনে 1 জানুয়ারি 2025-এ কী Testimony মানে ঈশ্বর করেছে বা ঈশ্বরের গৌরব প্রশংসার উদ্দেশ্যে আমি যে Testimony বলবো বা সাক্ষ্য বলবো সেটা আমি শুরু করছি। তো 2025 1 জানুয়ারি বছরের শুরুতেই যে Testimony আমার সাথে ঘটেছে, আমার একটা বন্ধু, যদিও সে বিশ্বাসী নয়, কিন্তু সে হঠাৎই তার বাইরে যাওয়ার টিকিট হয় এবং সে কোয়েম্বাটুর যাবে এবং 11:50 রাত্রির এরকম শালিমার থেকে ট্রেন আছে। তো সে শালিমার স্টেশন সে অতটা মানে জানে না, তো সেই জন্য আমি তাকে দিতে গিয়েছিলাম। এবং যেহেতু 1 জানুয়ারি গাড়ির অনেক প্রবলেম সমস্যা ছিল, তো সেই জন্যে আমি অনেকটা রিস্ক নিয়ে গিয়েছিলাম। এবং আমি জানতাম যে আমাদের গাড়ি যে আছে লাস্ট কার্ড হয়তো পাবো না, বা লাস্ট গাড়ি কালকে হয়তো মনে হয় চলেনি, 1 জানুয়ারি চলেনি, ঠিক মতো গাড়ি চলেনি। আমি জেনে বুঝেও সেই বন্ধুটাকে সাহায্য করেছি এবং রিস্ক নিয়ে আমি গিয়েছি। আমার সাথে আরও একটা বন্ধু ছিল, কিন্তু কিছু কারণে সে আর যায় না, কিন্তু আমি একাই তাকে অনেক দূর অবধি নিয়ে গেছি। প্রায় শালিমার স্টেশনের কাছাকাছি গিয়ে একটা দাদার সাথে আমি তার পরিচয় করে দিই এবং তাকে আমি সেই স্টেশনের দিকে আমি তাকে পাঠিয়ে দিই। তো 1 জানুয়ারি 2025, 1 জানুয়ারি, তো অনেক রাত্রির হয়ে যায় এবং আমার বাড়ি হাওড়া জেলায় উদয়নারায়ণপুরের সাইডে। তো হাওড়া থেকে আমার বাড়ি প্রায় 2 ঘন্টার ওপর, 2 ঘন্টা মিনিমাম লাগবে, 2 ঘন্টা 10-15 মিনিট লেগে। তো কী হয়, আমি যে দুটো তিনটে গাড়ি ছেড়ে দিই যে আমতার গাড়ি ধরবো বলে, আমতা বাসও পাইনি। আমি কিছুটা চিন্তায় পড়ি এবং মনে মনে প্রার্থনা করতে থাকি, প্রভু তুমি আমাকে নিয়ে চলো। আমি প্রার্থনা করে বেরিয়েছি তোমার কাজ করব, তোমার সুসমাচার প্রচার করব এবং এই বন্ধুকে সাহায্য করব। তো সেই উদ্দেশ্যে আমি জেনে বুঝে রিস্ক নিয়ে যে আমি গিয়েছিলাম রাত্রিরে এবং আমি বাড়ি ফিরতে পারছিলাম না। তো আমি দুটো তিনটে গাড়ি ছেড়ে দিই ধুলোগড়ে। আপনারা যতজন হাওড়ায় বাড়ি আপনারা জানবেন। তো তারপরে আমি একটা বাস মানে আমি ধরলাম, আর আমি রিস্ক নিইনি। তারপরে আমি ধুলোগড়ে বাস তখন ধুলোগড়ে রাত্রির 10টার পরে, 10টা 10 এরকম 5-10 হবে, 10টার পরে তখন রাত্রির তখন ধুলোগড়ে আমি এসে ফেঁসে গেছি। আর আমি যেতে পারি না, আমার পকেটে টাকা আছে, সবই আছে, কিন্তু অনেক সময় টাকা পয়সাও কাজ দেয় না। তো রাত্রিরে ওই শীতকালে আমি কীভাবে যাব চিন্তায় পড়ে গেছি কিছুটা। আমি মনে মনে প্রার্থনা করে যাচ্ছি, প্রভুর বাক্য স্মরণ আসছে, প্রভু তুমি আমাকে নিয়ে চলো, আমি তোমার কাজে বেরিয়েছি প্রভু, এবং এই যে বন্ধুটাকে সাহায্য করেছি প্রভু গো, তুমি জানো ঈশ্বর, তুমি আমাকে নিয়ে চলো। আমি মনে মনে প্রার্থনা করছি, কিন্তু কিছুটা চিন্তাও লাগছে। তারপরে আমি যে টোটো করে আমি আসি, রানীহাটি আসি। এবং রাত্রিরে কি বলবো, যদি আপনারা রাত্রিরে কোনো দিন মানে বাইরে যান, আশা করি বাইরে কর্মসূত্রে গেছেন, দেখবেন যে আপনারা যতজন বাইরে কাজ করেন আপনারা জানেন যে রাত্রিবেলায় যে মানুষ কীরকম সুযোগে থাকে, যে আমাদের দিকটা দেখবে না, তারাও তাদের ধান্দায় সুযোগে থাকে। তখন দেখবেন ডবল ভাড়া, তবুও হয়তো অনেকে যেতে চায় না, এরকম এত পরিমাণ ভাড়া বলে যে সত্যি একার পক্ষে অনেক চাপ পড়ে যায়। তো টোটো করে সেখানেও ডবল ভাড়া, রানীহাটি অবধি এলাম। তো রানীহাটি থেকে একটা আশার আলো দেখলাম যে একটা অটো দাঁড়িয়ে আছে এবং একজন দুজন প্যাসেঞ্জার আছে। তারপর 10-15 মিনিট দাঁড়ালো, তো কিছু প্যাসেঞ্জার হলো, তারপরে গেলাম আমতা, এবং সবই ভাড়া অনেক বেশি বেশি। আমতা পর্যন্ত গেলাম, কিন্তু তারপর আর কোনো গাড়ি নেই। আমতা থেকে আমার বাড়ি এখনও যেতে হবে 14 কিলোমিটার। তো আমি রাত্রির তখন বাজে 11টা 10-15 বাজে, তখন আমি আমতায় ফেঁসে গেছি। আপনারা যতজন আমতা জানেন, রাত্রির 11টা 10-15 এই শীতের রাত্রিতে আমি ফেঁসে গেছি। তো আমি কী করব, কিছুই মাথায় ঢুকছে না। একটা দুটো টোটো আছে, অত দূর আমাকে নিয়ে একা যাবে, বলছে 600 টাকা দিতে হবে, বলছে 450 টাকা, লাস্ট বলছে 300 টাকা। তো যেখানে দিনের বেলা 20 টাকা ভাড়া, সেখানে গাড়ি না পাওয়ার জন্য এবং এত রাত্রিরে ঠান্ডার জন্য সেখানে ভাড়া 20 টাকার ভাড়াটা সেখানে লাস্ট 300 টাকা বলছে, ভাবুন। তো এরকম পরিস্থিতির মধ্যে আমি ফেঁসে গেছি, কী করব অনেকই আমার চিন্তা লাগছে। তো আমি তারপরও আবারও আমি প্রার্থনা করছি মনে মনে এবং ঈশ্বরকে ডাকছি, প্রভু তুমি আমাকে ঘরে নিয়ে চলো, তুমি আমাকে ঘরে নিয়ে চলো। আমি লাস্ট সেই টোটোওয়ালাকে বললাম যে 150 টাকা দেবো, খুব জোর 200 টাকা দেবো, কিন্তু সে 300 টাকা বলছে। আমি আর কিছু বলি না, আমি ঠিক আছে চলে যাও, ঠিক আছে, যদি আমি রাত্রিরে থাকতে হয় বাইরে বিশ্রাম ঘরে আমি যেখানে হোক থেকে যাবো রাত্রিরে, অত টাকা দিয়ে যাবো না। কেন আমরা গরিব মানুষ, আমরা কাজ করে খাই, আমরা সারাদিনে হয়তো কত টাকা ইনকাম করি, খুব জোর কাজ করলে আমরা হয়তো 400 টাকা কি 500 টাকা ইনকাম করি, তাও আবার সবসময় নাও হতে পারে, সব জায়গায় সমান নয়। মানে আমি যে কাজ করি কার্পেন্টারে প্লাইবোর্ডে, তো কোনো ঠিক নেই, আবার কখনো কাজ পাই কখনো কাজ পাই না, পার্মানেন্ট কাজ নেই। আর সেখানে সে চার্জ করছে 300 টাকা 400 টাকা তাকে দিতে হবে, আমি একা, আমার পক্ষে চাপ লাগছে। তো আমি কী করব, আমি প্রভুকে ডাকছি, তো প্রভুকে ডাকছি আর প্রার্থনা করছি। তো ধন্যবাদ। তারপরে আমি একটা আশার আলো পেলাম যে আর একজন আঙ্কেল বা দাদা, একজন দাদা, সেও ফেঁসে গেছে, উনিও যাবেন ঝিকরার দিকে। তো কী করব দুজনে, উনি বললেন চলো আমরা তাহলে হাঁটি। তো 3, 4, 4, 5 কিলোমিটার সম্ভবত হাঁটতে হবে। 4-5 কিলোমিটার হাঁটার পরে উনি যাবেন ঝিকিরা, আমি যাব কানুপাট উদয়নারায়ণপুরের দিকে। তো সে জায়গার অবধি হাঁটবো এই সিদ্ধান্ত নেওয়া হলো। আমাকে হাঁটতে হবে 14 কিলোমিটার, ওনাকেও প্রায় প্রায় ওরকমই হাঁটতে হবে। তো 14 কিলোমিটার হাঁটা এই ঠান্ডার মধ্যে অত মানে এতটাও সহজ নয়। তো আমি কি করব, আবারও আমি প্রার্থনা করছি মনে মনে, এবং আমি তারপর হাঁটতে হাঁটতে আপনারা যতজন আমতার আশপাশে বাড়ি আপনারা জানবেন হয়তো হাওড়া জেলার যে বাগনান দিয়ে যে বাসগুলো আসে, যে নতুন মোড় বলে বা বাগনান মোড় বা নতুন মোড় বলে, ওই জায়গাটা ক্রস করেছি, ক্রস করে হাঁটছি। কারণ আমাদের বাড়ি যেতে হলে উদয়নারায়ণপুর, কানুপাট, ভবানীপুর এই লাইনে যেতে গেলে অনেকগুলো মানে দুটো তিনটে রাস্তা কাট হচ্ছে। একটা নাইটের দিকে যাচ্ছে, একটা ঝিকরার দিকে যাচ্ছে, একটা বাগনানের দিকে যাচ্ছে। তো প্রথমে বাগনানের দিকে, তারপর নাইটের দিকে, তারপর ঝিকরার দিকে। তো সব কিছু রাস্তা মানে ফেলে আমাদের উদয়নারায়ণপুরটা মানে ডান দিকে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। উদয়নারায়ণপুর, চাঁপাডাঙ্গা, তারকেশ্বর, আপনারা হয়তো জানেন অনেকে। তো সেই রাস্তাটা ক্রস করে ডান দিকে যাচ্ছি। তো আমাদের সাথে আর বলতে ভুলে গেছি, আমাদের সাথে আরও একজন ছিল আশপাশেই বাড়ি। তো সেও যাচ্ছে, সে লরিকে দাঁড় করাচ্ছে, আমরা সকলে লরিকে দাঁড় করাচ্ছি। একটা দুটো মাঝে সাঝে লরি যায়, কেউ দাঁড়াচ্ছে না সেরকম। একজন দাঁড়ালো, তো সেটা তার বাগনানের দিকে মানে বাড়ি ছিল তার, বাগনান ওই রাস্তায় কিছুটা মানে যেতে হবে। তো সে চাপলো, একটা আঙ্কেল ছিল, উনি চলে গেলেন। এবং আমরা দুজন আছি, আমরা এবার আমাদের 13-14 কিলোমিটার করে হাঁটতে হবে। কী করব, রাত্রির তখন প্রায় 11:30 পার করছে এরকম, এই শীতের রাত্রির মানে এমনই ফেঁসে গেছি। আমি ভেবেছিলাম যে ঝিকিরার গাড়িটা পেয়ে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত ঝিকিরা গাড়িটা আমি ধুলোগড়ে নামার 5-10 মিনিট আগে বেরিয়ে গেছে। কিছু করার নেই, রাত্রিরের ব্যাপার, রিস্ক নিয়ে গেছি। তো যখন গেছি বাড়ি তো আসতেই হবে না, রাত্রি এই ঠান্ডায়, গরমকাল হলেও না দেখা যেত, এই ঠান্ডায় রাত্রিরে বাইরে মশা, এত ঠান্ডায় বাইরে রাত কাটানো এটা খুবই কঠিন কাজ। তো কী করব, আবারও প্রার্থনা করছি, প্রভুকে ডাকছি। তো প্রভুকে ডেকে প্রার্থনা করে এত দূর যখন চলে এসেছি, আর কিছুটা পথ ঠিক প্রভু আমাকে সাহায্য করবে। যার কারণ ঈশ্বরের বাক্য বলে, তুমি পর্বতগুলোর দিকে চক্ষু তুলবে, কোথা হইতে তোমার সাহায্য আসবে? তোমার সাহায্য তো সদাপ্রভু হইতে আসবে, কারণ তিনি আকাশ এবং পৃথিবীর নির্মাণকর্তা। আমিন, প্রেজ the Lord, hallelujah. তো আমি ঈশ্বরকেই শুধু ডাকছি, প্রভু তুমি আমাকে নিয়ে চলো, নিয়ে চলো তুমি আমাকে। এবং প্রার্থনা করে বেরিয়েছিলাম যে সুসমাচার দেবো, কাউকে সুসমাচারও দিতে পারিনি, যিশুর কথাও প্রচার করতে পারিনি, সময় পাইনি, এবং সেভাবে আমার মেন্টালিটি বা প্রচার করার সেই হয়তো আমি করতে পারিনি, নিজে হয়তো ব্যর্থ হয়েছি, নিজেকে দেখে খারাপ লাগছে খুব। তো হঠাৎ একটা লরি আসছে এবং আমি লরিটাকে দাঁড় করাই। তো লরিটা প্রথমে দাঁড়ায়নি, দাঁড় করালাম, কিছুটা আগে গিয়ে রুকলো। তো তারপরে গেলাম, যে লরির পাশে যে ড্রাইভারের পাশে যে হেল্পার ছিল, তো হিন্দিতে কথা বলছে, बोला किधर जा रहा है? हम बोला हम जाएगा उदयनारायणपुर के साइड जाएगा। हम बोला आगे बीच में रोकेगा सियागढ़। हम बोला सियागढ़ से राइट साइड उधर जाएगा और दाएं जाएगा, ऐसा बोला। তো তারপরে দেখলাম যে লরির ড্রাইভারটা বাংলায় কথা বলছে। আমি তারপর কথা বললাম যে দাদা আমি উদয়নারায়ণপুরের দিকে যাব, তো আপনি কোথায় যাবেন একটু নিয়ে চলুন। বলছে আমি শিয়াগড়ে গিয়ে ওইখানে দাঁড়াবো। আমি বলছি ঠিক আছে, যতটা হয় ততটাই নিয়ে চলুন বলে তারপর ওনারা খুবই ভালো আমাদেরকে উঠতে দিল। আমি এবং সেই দাদাটা ছিল, আমরা উঠলাম। তো উনি কোথায় যাচ্ছে আমিও তখন ঠিক জানি না। তারপর যেতে যেতে কথা মানে বলছি, বাংলায় উনি কথা বলছেন। ওনার অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে বিহারে, কিন্তু উনি প্রথমে মিথ্যে কথা বলেছেন। তারপরে বাংলায় কথা বলতে বলতে বুঝতে পারলাম যে উনি চাঁপাডাঙ্গার ওই সাইডে যাবে। তো প্রভু ধন্যবাদ, আমরা দুজনে ছিলাম, আমি এবং আরেকটা দাদা ছিল, ঠিক আছে। তো ঈশ্বর তাকেই পাঠিয়ে দিয়েছে যে লরিটা আমাদের মানে আমাদের এই দিক দিয়ে যাবে। দুদিকে রাস্তায় দুটো ছিল, আর একটা দাদা সে শিয়াগড়ে নেমে পড়লো এবং আমি উদয়নারায়ণপুরের দিকে ওই সাইডে মানে আমার বাড়ির দিকে সেই লরি করে যাচ্ছে। এবং সে বলেছিল ব্রিজের সামনে এসে রুখবে, সেটাও মিথ্যে কথা বলেছিল। সব দোকান বন্ধ হয়ে গেছে এবং সে দাঁড়ালো না, ঠিক আছে। তো আমি বলছি তাহলে দাদা কিছু খাবে? খাওয়াবো, আমারও খিদে পাচ্ছে, খাবো। তো দোকান খোলা নেই সেরকম বিশেষ, রাত্রি 12:30 তখন 12:30 বেশি, তখন মিষ্টির দোকান খোলা আছে একটা দুটো। তো তারপর সেই দাদাটা বলছে যে আমার জন্য সিগারেট কিনে দাও। আমি বলছি দাদা আমি সিগারেট খাই না, তাকে বললাম। তারপর যেতে যেতে কথা হলো, সে মিথ্যে কথা বলেছে, আমাকে বললো যে আমি মিথ্যে কথা বলেছি। অনেক কথা বললাম ওনার সাথে এবং সেই লরির ড্রাইভারটার সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে সকল লরির ড্রাইভার খারাপ নয়, যে মানুষ যে লরির ড্রাইভারদেরকে বা লরিওয়ালাদেরকে খারাপ বলে, তো সকল লরিওয়ালা খারাপ নয় বা সকল ড্রাইভার খারাপ নয়। সেই মানুষটার সঙ্গে পরিচয় আমার হওয়ার পরে বুঝতে পারলাম কত ভালো কথা বলছেন এবং সে উনি বলছেন যে দুঃখের কথা বলছেন, কিছুটা ইমোশনাল হয়ে উনি বলছেন যে আমাদেরকে কেউ ইজ্জত দেয় না। আমি সত্যিই তাই, যে আপনারা সারা রাত লরি চালাচ্ছেন, কত কষ্ট করছেন, কিন্তু আপনাদের কেউ ইজ্জত দেয় না। তো সকলে খারাপ নয়, হয়তো কেউ অনেকে ড্রিঙ্ক করে বা নেশা করে লরি চালায়, খারাপভাবে লরি চালায়, অনেক অ্যাক্সিডেন্টও করে, কিন্তু সকল লরি ড্রাইভার খারাপ নয়। আমি ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম। তারপর আমি প্রভু যীশুর সুসমাচার দিলাম। প্রথমে আমি বন্ধ করলাম, ওনার সাথে বন্ধু করলাম। বন্ধু করার পরে সে লরি ড্রাইভার এবং পাশে যিনি ছিলেন সেই ভাইকে আমি প্রভু যীশুর সুসমাচার দিলাম, ঠিক আছে। তারপরে আমি যে আমি ট্যাক্স যে শেয়ার করি সেই ট্যাক্স দিলাম, আমার ফোন নাম্বার দিলাম, ওনাদের ফোন নাম্বার নিলাম, ওনার ফোন নাম্বার নিলাম সেই লরির ড্রাইভারের। এবং কথা বলে সত্যি খুব ভালো লাগলো। আমি জানি না কতটা প্রভুর কথা বুঝলো, কতটা মানে এ করলো, কিন্তু আমি দেখলাম মন দিয়ে শুনলো এবং বিশ্বাস করি ঈশ্বর ওনার মধ্যে কাজ করবে এবং উনিও আরও জানার ইচ্ছা প্রকাশ করবেন। তো ওনার নাম্বারও নিলাম, প্রভু সুসমাচার দিলাম এবং বললাম যে দেখুন, এটা ঈশ্বরের ইচ্ছা যে আপনি লরি নিয়ে আসবেন, আপনার লরি করে আমরা যাব, আমি যাব, এটা প্রভুর ইচ্ছা। কারণ আমি প্রার্থনা করে বেরিয়েছিলাম যে আমি সুসমাচার দেবো, কিন্তু দুঃখের বিষয় আমি নিজে ব্যর্থ হয়ে গেছি, একজনকে সুসমাচার দিতে পারিনি। তো প্রভু ধন্যবাদ, সেই লরির ড্রাইভার এবং সেই লরির হেল্পারকে আমি সুসমাচার দিলাম, প্রভু যীশুর কথা বললাম এবং ওনাকে বললাম যে নেশা করা পাপ আছে দাদা, এই যে নেশা করছো, ঈশ্বর কোথায় আছেন জানেন? ঈশ্বর আছে মানুষের অন্তরে, ঈশ্বর আছেন মানুষের অন্তরে, ঈশ্বর আমাদের অন্তরে বাস করছে, ঈশ্বর আমাদের অন্তরে বাস করছে এবং আমরা ঈশ্বরের মন্দিরে আছি। আপনি যে নেশা করছেন, তো ঈশ্বরের বাক্য বলছে যে ঈশ্বরের মন্দির নষ্ট করবে, আমি তাকে নষ্ট করব। তো সেই দাদাকে বললাম যে আপনি নেশা করছেন, সিগারেট বিড়ি বা যা কিছু নেশা আপনি করছেন, তো এই নেশা করে আপনি কোথায় যাবেন জানেন? আপনি এই নেশা করে কিন্তু নরকে চলে যাবেন, সে আগুনের মধ্যে চলে যাবেন। আমি প্রভু যীশুর সুসমাচারও দিলাম যে আপনি যতই পাপ কাজ করেছেন, আমরা প্রত্যেকেই পাপই আছি। উনি সব আমার কথা বুঝতে পারলেন। আমি বললাম যে সকলে আমাদের সকলের পাপটা কিন্তু প্রভু যীশু খ্রিস্ট নিয়েছে, নিজে পবিত্র রক্ত ঝরেছে। উনি প্রথমে বুঝতে পারেননি এবং উনি অন্য কিছু বলছিলেন। তারপরে ওনাকে বললাম যে 25শে ডিসেম্বর গেল যীশু খ্রিস্ট, যে 25শে ডিসেম্বর আপনারা প্রত্যেকেই জানেন যে 25শে ডিসেম্বর যাকে পেরেক দিয়ে ক্রুশের মধ্যে মারা হয়েছে তার কথা বলছি প্রভু যীশু খ্রিস্ট। তারপরে বুঝতে পারলো। আমি বললাম উনি পবিত্র রক্ত ঝরিয়েছে সকলের পাপের জন্য, আমাদের সকলের পাপের জন্য উনি পবিত্র রক্ত ঝরিয়েছেন এবং আমাদের সকলের পাপ ক্ষমা করেছেন, আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, উদ্ধার দিয়েছেন। এবং শুধু ওইখানে নয়, শেষ নয়, উনি কবরে গেলেন, মৃত্যুর পরে আবার পুনর্জীবিত হলেন। আমি ওনাকে বললাম এই জগতে যত মানুষ এসেছে প্রত্যেকেই মারা গেছে, কিন্তু উনি মৃত্যু থেকে আবার জীবিত হলেন, পুনর্জীবিত হলেন, মৃত্যুকেও জয় করে নিলেন এবং তারপরে আর কিন্তু মারা যাননি। তারপরে 40 দিন থাকার পরে উনি সশরীরে স্বর্গে গেলেন। তো সেই সুসমাচার প্রভু যীশু খ্রিস্ট সুসমাচার দিলাম এবং বললাম দেখুন দাদা, এটা বিশ্বাস করলে কোনো আপনার ধর্ম বদলাবে না, আপনার কোনো কিছু বদলাবে না, কিন্তু আপনার জীবন বদলে যাবে, আপনার জীবন বদলে যাবে, আপনার মন বদলে যাবে, আপনি আত্মিক জীবনযাপন করবেন, আপনি অনেক শান্তি পাবেন, ঠিক আছে? তো সব কিছু ভালো হবে আপনি যদি বিশ্বাস করেন। কারণ ঈশ্বরের বাক্য বলছে স্বর্গের নিচে মানুষদের মধ্যে আর কোনো নাম নেই যে নামে মানুষ উদ্ধার পাবে, একমাত্র প্রভু যীশু খ্রিস্টের নামে উদ্ধার পরিত্রাণ আছে। তারপর আমি বললাম, উনি শুনলো খুব ভালো করে। তো প্রভু ধন্যবাদ। তারপর ওনার নাম্বার নিলাম, কথা বলে খুবই ভালো লাগলো।
তো এইটাই আমি বলতে চাইলাম যে প্রভুর ধন্যবাদ হোক, প্রভুর মহিমা হোক, প্রভুর ধন্যবাদ হোক। উনি মন দিয়ে সুসমাচার শুনলেন এবং তারপর নাম্বার নিলাম, আবারও পরে যোগাযোগ করব, ঠিক আছে। তো এটা প্রভুরই ইচ্ছা এবং যেটা ওনাকে বলছিলাম যে এটা ঈশ্বরের ইচ্ছা যে আমি আজকে কাউকে সেরকম সুসমাচার দিতে পারিনি, কাউকে দিইনি। একটা প্রার্থনা করে গিয়েছিলাম, কিন্তু প্রভু আমার প্রার্থনা শুনেছেন। আমি রাস্তায় যে ফেঁসে গেছি ঠিকই, কিন্তু আপনার লরিতে যে আসছি, আপনাকে যে সুসমাচার দিচ্ছি, এটা ঈশ্বরের ইচ্ছা। আমার খুব ভালো লাগলো যে দুজন মানুষকে সুসমাচার দিলাম এবং সত্যি ওনারা খুবই ভালো এবং আমার কাছ থেকে কোনো রকম পয়সা নেয়নি। আমি একবার মানে এমনি বলেছিলাম যে এত রাত্রির হয়ে গেছে, তাহলে দাদা 100 টাকা রাখো, বলতেই উনি সেই লরির ড্রাইভার আমাকে বলছেন তাহলে তোমাকে এক্ষুনি নামিয়ে দেবো। আমি বলছি দাদা আমি পয়সাটা মানে দিচ্ছি, কিছু খারাপ মনে করবে না, তোমরা কিছু খেয়ে নেবে। বলছে হোটেল তো কিছু খোলা নেই। তো যাই হোক, প্রভু ধন্যবাদ, উনি আমাদের কাছে কোনো টাকা নেয়নি এবং নিঃস্বার্থভাবে যে ওনার সাথে কথা বললাম, সত্যি ভালো মানুষ। যে মানুষের মধ্যে যে যতই খারাপ হোক, পাপী হোক, যতই খারাপ কাজ করুক না কেন, প্রত্যেক মানুষের মাঝে একটা ভালো মানুষ লুকিয়ে থাকে, আমি বিশ্বাস করি, ঠিক আছে। তো ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং পরবর্তীতে আমি যোগাযোগ করার চেষ্টা করব। তো এইটাই Testimony. খুব অদ্ভুতভাবে আমি 1 জানুয়ারি 2025-এ আমি বাড়ি ফিরলাম, ফেঁসে গিয়েছিলাম মাঝের রাস্তায়, ঠিক আছে, 14 কিলোমিটার বাকি, আর আসতে পারছিলাম না। খুব অদ্ভুতভাবে ঈশ্বরের মানে কি বলবো যে মহান পরিকল্পনা, আমি শুধু লরি করে বাড়ি ফিরলাম সেরকম না, আমি সুসমাচার দিলাম। তো প্রভুর মহিমা হোক, প্রভুর ধন্যবাদ হোক। এইটাই আর Testimony, অদ্ভুত অদ্ভুত Testimony সত্যি। মানে আমরা প্রভু যীশুতে অনেকেই অনুগ্রহ প্রাপ্ত, আশীর্বাদ প্রাপ্ত। প্রভুর মহিমা হোক, প্রভুর গৌরব প্রশংসা করি, ঠিক আছে। তো সকলকে জয় যীশু। আমি সায়ন এখানেই সমাপ্ত করছি। আবারও পরবর্তীতে আমি ভিডিও করব এবং ঈশ্বরের গৌরব প্রশংসা করব। আপনারা আমার সাথে থাকবেন এবং ঈশ্বরের বাক্যে মন দেবেন এবং প্রভুর পথে চলবেন। সকলকে জয় যীশু। Thank you.